সকাল থেকেই মেঘলা ওয়েদার, এখন হাওয়া দেওয়া শুরু হয়েছে। বাট আমি যখন সকালবেলা বেরিয়েছিলাম 8টার সময়, তখন সেই লেভেলের গুমোট গরম ছিল, দোকানে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এসে স্নান টান করলাম, এখন 9:45। আর রিম্পাকে নিয়ে যাবো হচ্ছে ডাক্তারের কাছে, চেক আপ আছে। কিছু বলতে চাও?
ঘুম পেয়েছে।
কালকে অনেক রাত হয়ে গেছে আমাদের ঘুমাতে ঘুমাতে। আর আজকে একটু ভাইটাল ডে, কারণ কি কি খাবে কি কি না খাবে, কারণ অনেক কিছুই বারণ করে দিল ডাক্তারবাবু, সেটা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিয়েছিল, বাট সামনাসামনি একটা জিজ্ঞেস করে নেওয়াটা একটা বেটার হয় আর কি। তাই জন্য আজকে একদম সব কিছু জিজ্ঞেস করে নেবো, কী খাবে কি না খাবে, কখন কি চলবে, ওষুধগুলো কোনটা কতদিন চলবে, সব কিছু জিজ্ঞেস করে নিতে হবে। 9:45 বাজে, 10টায় টাইমিং, মেডিটাস নাগের বাজার যাবো। ডক্টর বিবি পাল এখন ওখানে বসছেন, যাওয়া যাক। আর গুড মর্নিং, আজ অনেক দিন বাদে আমি ব্লগটা স্টার্ট করছি। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পা জাস্ট ফাটাফাটি আছি। চলো যাওয়া যাক।
কালকের ব্লগটা যারা যারা দেখেছো তারা জানো, ব্লগটা শেষের টাইমে আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে, তখন প্রায় রাত্রি 3টে 3:30 বাজে। kutty পুরো ঢুলে ঢুলে আমার ব্যাধের যে শাড়ির মানে বুকিংগুলো এসেছিলো সেগুলো সব প্যাকিং করছিল, সকালে যেহেতু কুরিয়ার থেকে নিতে চলে আসবে বলে। ঘুমের ঘোরে ছিল, নামতে গেছে খাট থেকে, নিজের ফোনটা হাত থেকে ফেলে দিয়েছে, আর ওর ফোন ডেড হয়ে গেছে।
এই দেখো আমার ফোন একা একাই নাচছে।
দেখো
ধীরে তা ধীরে তাঙ্গা নারা নারা নারা, ধীরে তা ধীরে তাঙ্গা নারা নারা নারা। এখন এই অবস্থা। রাজেশকে বলেছি নিয়ে যাবে, আজকে ঠিক করে না, ডিসপ্লেটা চেঞ্জ করে নিয়ে আসবে। আমার একটা নতুন ফোন খুব দরকার, খুব নিতেই হবে, এমন অবস্থা।
কেউ একটা গিফট করে দাও তো দাদাকে একটা ফোন, মুখের ওপর ছুঁড়ে মেরে দাও এনে।
এই রে থাক, এরকম কেউ যদি মুখের উপর ছুড়ে আমি টাক করে পকেটে নিয়ে নেবো। ডক্টর চেম্বারে এসে ঘুমাচ্ছে। সবে এখন 3 নম্বর চলছে আর আমাদের 10 নম্বরে নাম, তাই আমি বসে আছি, রিম্পা ঘুমাচ্ছে। এই যে বেরোলাম, এখন 12:30 মতো বেজে গেছে, অনেকটাই সময় লাগলো।
এই যে
সব কিছু জিজ্ঞেস করলাম, আর তার থেকেও আরেকটা বড় কথা, আমিও ডাক্তার দেখিয়ে নিলাম। আমার এলএফটিটা সবসময় মানে এসজিওটিপিটিটা সবসময় হাই থাকে। ডাক্তারবাবুকে দেখালাম যে এটা কী অবস্থা তোর, তাই আমাকেও একটা ওষুধ দিল 2 মাস কন্টিনিউ করার জন্য, আর বললো খাওয়া দাওয়ার একটু টাইমে করতে, তাহলেই সুস্থ থাকবে। চলো বাড়ি যাওয়া যাক।
আমারও দেখানো হয়ে গেছে রিপোর্ট টিপোর্ট, আরও একটু ওষুধ চেঞ্জ করলো, ওষুধ কিছু নতুন অ্যাডিং করলো, যা যা বললো টললো, কী কী খেতে পারবো সব কিছু জেনে নিয়েছি। এবার একটু আমার রিল্যাক্স লাগছে। কি রাজেশ, তোমার ফোনটা নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে
খারাপ হয়ে গেছে? বাবা ডান্স করছে তো পুরো ফোন তোমার।
এসছি অনেকক্ষণ নিচে একটু সোনা বাবার সাথে খেললাম 2-5 মিনিট। এদিকে জাগরির কোট এসছে, জ্যাকেট জাগরি। আর আমি না ওটস খাচ্ছি জল দিয়ে ভিজিয়ে, দুধ দিয়ে খেতে ঠিক আমার ভালো লাগে না, তাই জন্য মানে জল দিয়েই খাচ্ছি, জানি না কেমন লাগবে। জল দিয়ে কোনো ওটস খাইনি, আগে দুধ দিয়ে খেয়েছিলাম একবার, অনেকেই খায় শুনেছি। আর এমনি মশলা ওটসটা তো খাই রসিয়ে কষিয়ে, কিন্তু অত রসিয়ে কষিয়ে খাওয়া যাবে না কিন্তু। বাট ওতে তো সেমনি কিছু থাকে না, আলু পানির দিই আর পেঁয়াজ একটুখানি, আর কিছুই না। ও মশলা ওটস যেদিন যেদিন পাবো সময় পাবো খাবো, কিন্তু সকালবেলা সময় হয়ে ওঠে না অত রসিয়ে কষিয়ে রান্না করার জন্য আর কি। তাই জন্য এই যে প্লেন ওটস একটু জাগড়ি দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে খেয়ে নেবো। এটা কি বানিয়েছো? হ্যাঁ,
ওই কিছু একটা ওটস দিয়ে,
ওটস দিয়ে কি ওটা?
ওটসের মধ্যে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন দিয়ে একটা পেস্ট বানালাম মিক্সিতে, দিয়ে ওটাকে একটুখানি মানে অলিভ অয়েল, আমার তো অলিভ অয়েল ছাড়া কিছু চলবে না, অলিভ অয়েল ব্রাশ দিয়ে কড়াইতে পেস্ট মানে ইয়ে করলাম, জাস্ট একটু মানে ইয়ে করা লাগানো আর কি, আর কিচ্ছু না।
হুম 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 হুম
ওটা করে একটুখানি এদিক ওদিক সেঁকে দিলাম। ডাক্তারবাবু খেতে বলে এটাকে নাকি বলে ওটসের চিলা।
ভালো, খুব ওটসের ছিল, খুব ভালো খেতে হয়। এই যে
বাড়িতে এসেছি অনেকক্ষণ, তারপরে কুট্টি আর আমি দুজন মিলে পেট ভরে আমাদের মানে কি বলবো লাঞ্চ কাম ব্রেকফাস্ট দুটোই করে নিয়েছি, পেট পুরো ভরা। আজকে লাঞ্চ না করলেও চলবে। এখন একটু মাছের ঝোল বানাবো, বানিয়ে রেখে দিই, ওটা যদি বিকালের দিকে একটু খিদে পায় ওটা খাবো, না হয়তো রাত্রিরে ডিনার করে নেবো। দু পিস মাছ নিয়ে নিয়েছি, তেলও গরম হয়ে গেছে রে। মাছের ঝোলের ঝোলটা বসিয়ে দিয়েছি। ডাক্তারবাবু আমাকে বলল তুমি প্রত্যেকদিন স্যুপ না খেলেও তোমার চলবে, তুমি বাড়িতে এমনি প্লেন একটু পেঁয়াজ একটু আদা রসুন, মানে আদা রসুনের পেস্ট কিনে এনে না, বাড়িতে বানিয়ে আদা রসুন থেতো করে একটু পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়ে আর একটু একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিয়ে পাতলা মাছের ঝোল মাংসের ঝোল করে ডিমের ঝোল করে আরামসে খেতে পারবে। তাই জন্য আজকে স্যুপ বানাচ্ছি না, যে এরকমভাবে একটুখানি ঝোল বানাচ্ছি, কোনো ইয়ে দিচ্ছি না, মানে আলু পেঁপে গাজর কিছু দিচ্ছি না, শুধু প্লেন ঝোল বানাচ্ছি আজকে। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, এই যে ঝোল ফুটছে, হলে নামিয়ে নেব।
এখন তো ওটসটা খেয়ে বেরিয়ে গেছিলাম, এখন বাজে প্রায় 3:30 3:45-এর মতো। এই জাস্ট আবার দোকানে চলে গেছিলাম, দোকান বন্ধ করে বাড়ি এলাম। আর এখন যাবো নিচে, একটু কাজকর্ম আছে সেগুলো সারবো মিনিট 15 কুড়ি, তারপর লাঞ্চ করে আমি আর রিম্পা একটু বেরোনোর আছে। রিম্পা বললো আমাকে একটু মুসম্বির রস খাওয়াতে নিয়ে চলো। আমি বললাম ঠিক আছে চলো, এই সময় পাই আজকে যাওয়া হবে, নাহলে নয়।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি আর কুট্টি একটু টেনে আজকে ঘুমিয়েছি। কুট্টি এই এখন ঘড়িতে বাজে 10টা, ও 9টা 20-25 নাগাদ উঠলো, তারপরে ফ্রেশ হয়ে আবার দোকানেও চলে গেছে। আর আমি এখন একটু এই চিড়ে নিয়ে বসেছি, চিড়েটা খাবো, খেয়ে রেডি হবো। রাজেশও আসবে। আধা ঘন্টা করে ডাক্তার হাঁটতে বলেছে, প্রথমে তো 60 মিনিট বলেছিল, এখন বললো তুমি আধা ঘন্টা করে হাঁটলেই হবে। তাই জন্য রাজেশ এলে 10:30টায় আমি আরও হাঁটতে বেরোবো, 10:30 থেকে 11টা। এই টাইমটা না পুরো রাস্তাঘাট ফাঁকা থাকে, হাঁটতে সুবিধা হয়, নাহলে গাড়ি ফাড়ি কোন সময় চাপা দিয়ে চলে যাবে। তাই জন্য 10:30 থেকে 11টা হাঁটবো। এখনও আধা ঘন্টা আছে, চিড়ে খেয়ে রেডি হবো। তারপরে রাজেশ এসে গেছে। আর দেখো বেরোচ্ছি, দেখি উঠোনে আমাদের কত পাতা পড়েছে। এই যে ওপরে আমাদের জাম গাছটা রয়েছে না, এটা পুরো পাতায় পাতা। ঝড় হচ্ছিল বিকালবেলা হালকা হালকা।
দাদার ফোনটা ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, করে দিচ্ছি।
বাহ, এটা দাদারটা না আমারটা?
এটা দাদারটা, তোমারটা বাড়িতে আছে।
ও আচ্ছা।
বলেছে এইটার একটা ডিসপ্লে ছিল, আর পাওয়া যাচ্ছে না, লাস্ট ডিসপ্লে, এবার ভেঙে গেলে পাবে না।
এগুলো আমাদের সব পাড়ায় সেদিনকে ওপেনিং হয়েছিল, হাঁটতে বেরোলাম তাই তোমাদের একবার দেখালাম। কার্টুনগুলো শুধু দেখো কি সুন্দর। এটা তো টম।
ওই যে জেরি ওখানে আছে।
কই জেরি?
ওই যে জেরি পাশে, ছাতা পাশে।
ও এই যে জেরি। চ, মা চিকেন স্যুপ করে দিয়েছিল, নিতে এসেছি। কি গো বেরোবে?
এই তো কটা বাজে?
12টা বেজে গেছে।
ঠিক 12টা বাজলে না, ও 12টা 6।
তাড়াতাড়ি করো।
কি বলছি, 12টা 6, আমার খাওয়া হয়নি রে।
কমপ্লিট কমপ্লিট কমপ্লিট, তালা মারো তালা মারো।
চল।
রাজেশ এই যে ওর বার্থডের খাবার দাবার নিয়ে এসছে।
আমি যতই ভাবছি কিছু খাবো না খাবো না, কিন্তু
না কাকিমা তোমার আর আমার জন্য একদম লাইট করে বানিয়েছে যাতে আমরা খেতে পারি।
Thank you কাকিমা।
হ্যাঁ ভালো করে বানিয়েছে। আমরা যেহেতু একদম বাইরে রিচটা খেতে পারছি না, বাড়িতে সবকিছু ডাক্তার খেতে বলেছে বাড়ির জিনিস, তাই জন্য কাকিমা একদম বাড়িতে নর্মালভাবে ঘরোয়া করে বানিয়েছে লুচি আর আলুর দম। আর আমার জন্য, আমি লুচি খাবো না বলে আমার জন্য পার্সোনালি রুটি করে দিয়েছে। বলে না খাবার যেদিন আছে সব দিক দিয়ে আসে। মা আবার এদিকে কুট্টির জন্য মাছের মাথার ডাল, দাদা ধানিয়া চিকেন, আর আমার জন্য স্যুপ পাঠিয়েছে। বুঝলে, তোমার শালা বাবু তোমার জন্য ধানিয়া চিকেন পাঠিয়েছে, মা মাছের মাথার ডাল পাঠিয়েছে, আর আমার জন্য স্যুপ পাঠিয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে দাদা বাজার গরম আছে।
আমার বাজার অল টাইম গরম।
বাড়িতে এসেছি অনেকক্ষণ, কুটি গেছে নিচে মাল গোছাতে। আর আমি তো বেরোনোর আগে একটা রুটি, মানে আমার হিসাব মতো ডিনার আমি করেই হাঁটতে বেরিয়েছি। একটা রুটি আর একটু ডাল ছিল ফ্রিজে, ওটা গরম করলাম, করে ওটা দিয়ে খেয়ে তারপর আমি হাঁটতে বেরিয়েছি। কারণ খালি পেটে হাঁটলে না হেভি মাথা ঘোরে আমার, কারণ এত কড়া কড়া ওষুধ চলছে তো, ওই কারণে আমি রুটি আর একটা ডাল খেয়েই হাঁটতে বেরিয়েছি। তারপর কাকিমা মানে রাজেশের মা এখন আবার রুটি আর তরকারি পাঠিয়েছে, আর কুট্টির জন্য লুচি পাঠিয়েছে, পায়েস পাঠিয়েছে। ওগুলো তো আমার চলবে না, তাই জন্য একটু জাস্ট টেস্ট করব, মানে আলু মানে পায়েসটা একটু টেস্ট করবো, আর রুটি আর সবজিটা এখন দুটো রুটি আর সবজি আবার কুটি ওপরে এলে একসাথে খাবো।
বাড়ি এলাম জাস্ট কিছুক্ষণ আগে, এসে নিচে কাজকর্ম ছিল সেগুলো সারলাম, সেরে আবার স্নান করলাম। আজকে 3 টাইম হয়ে গেল। সকালবেলা একবার এসে করেছিলাম 9টা 9:30টার সময়, আর দুপুরে এখন আবার করলাম, পারা যাচ্ছে না, এত গরম পড়ে গেছে। আর আজকে যেহেতু জন্মদিন ছিল সেহেতু ওদের বাড়ি থেকে আজকে সব খাওয়া দাওয়ার এসেছে। আজকে ওদের ভেজ, হ্যাঁ ওর রিম্পার এসছে রুটি, ছোট্ট ছোট রুটি কি সুন্দর।
আমার রুটি।
আর আমার এসছে লুচি সঙ্গে আলুর দম আর পায়েস।
হুম হুম আজকে আমি কতদিন বাদে এক পিস আলু খাবো, অনেকদিন বাদে এক পিস আলু খাবো। আলু তো পুরো বন্ধ, অল্প খেতে,
রিম্পাকে ডাক্তারবাবু বলেছে যে ঘরের খাবার সব কিছু খাও, আলুটা একটু কম খাবে, আলুটা কম,
আলু কম খেতে বলেছে, ডিমের কুসুম না খেতে বলেছে, রেডমিট পুরো বন্ধ।
রেড মিট বন্ধ বন্ধ, আমার রেড মিট পুরো বন্ধ।
রেডমিট হয়তো মাসে একবার খেলাম, এক দু পিস ঠিক আছে, এমনি বন্ধ
ঠিক আছে, তাহলে কি মাসে আমরা একবার দাদা বৌদির বিরিয়ানি খেতে যাবো?
একদমই না, 2 মাসে একবার বিরিয়ানি।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, আবার কাল সকাল 7:30, কি যে চলছে।
কি যে চলছে আমি জানি আর আমার শরীর জানে। চোখে ঘুম, ঘুমাতে পারছি না তো, তবু তো সন্ধেবেলা শুয়েছি, কোনো মানে ঘুম মানে 2 ঘন্টা ওভারে ঘুমিয়েছি, কোনো মানে সার নেই, উঠতে পারছি না।
খা খা খা, তাড়াতাড়ি খা। আর 2 ঘন্টা টানা ঘুমিয়েছিস।
তারপরে কিন্তু দোকানে যেতে হবে বলে আবার উঠে দৌড়ালাম। যেহেতু খাবো ওই জন্য কাকিমা মানে রাজেশের মা আর কি একদম সিম্পল মানে লুচিগুলো ময়দার করেনি, আটা দিয়ে একদম তেল দিয়ে হালকা হালকাভাবে ভেজে দিয়েছে। আর তোমার আলুর দমটাও একদম সাদামাটা, মানে কোনো রিচ নেই, খেলাম ভালো লাগলো। পায়েসটাও আমাদের যেহেতু মিষ্টিটাও আমরা কম খাচ্ছি এখন, পায়েসটাও একদম কম মিষ্টি দিয়ে, একদম সামান্য মিষ্টি দিয়ে করেছে, খুব ভালো লাগলো খেতে। আর রাজেশের জন্মদিন আর সেরমভাবে তো মানে মানে সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম, সেরকমভাবে ভেবেছিলাম আমরা কোথাও ঘুরতে যাবো, কিন্তু আজকে যাওয়া হলো না। নেক্সট কোনো দিনের মধ্যে আমরা বেরোবো, কিন্তু সময়টাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার, যেটা এখন একদমই নেই। মানে সত্যি কথা বলতে একদমই নেই, মানে কী বলবো, 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ব্যস্ত থাকছি, কালকে তো 20 ঘন্টাও কাজ করেছি, এরকম ব্যাপার। আর 4 ঘন্টা ঘুমিয়ে, 4টেয় ঘুমিয়ে 8টায় তোমার মানে ভোর রাত্রির 4টেয় ঘুমিয়ে ভোর সকাল 8টায় উঠে আবার দোকানে চলে গেছি। তারপর তো সারাদিন চলছেই, এই দোকান ওই দোকান এই দোকান, এসে বৈদেহীর পেজের যে সমস্ত শাড়িগুলো সেল হচ্ছে সেগুলো প্যাকিং আমি রিম্পা দুজন মিলেই করছি। রিম্পাও যেমনি খাটছে আমিও সেমনি করছি, কোনো আমাদের কষ্ট হয় না, কিন্তু এই কোনো জায়গায় যেতে পারছি না, ব্লগটাও একদম সাদামাটা হয়ে যাচ্ছে, সবই তো বুঝতে পারছি আস্তে আস্তে মানে লোক দেখছেও কম, কিন্তু কিছু করার নেই এখন, যেহেতু বাবা অসুস্থ। আমি নিজের স্বার্থের জন্য দোকানটা ছেড়ে দিয়ে নিজে ঘুরে বেড়িয়ে ব্লগ আমি করে উঠতে পারছি না এখন এমন পরিস্থিতির মধ্যে, কারণ দায়িত্বটা মানে ছোটো মুখে বড় কথা হবে, দায়িত্ববোধটা আমার দুজনের সবসময় একটু বেশি, মানে বুঝতে পারি মানুষের সুবিধা অসুবিধাটা আমরা অনেকটা ভালো করে বুঝি বা বোঝার চেষ্টা করি, এটাই হচ্ছে বড় ব্যাপার। আর রাত্রির হয়ে গেছে অনেকটা, আবার সকালে উঠতে হবে। চলো টাটা, আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মানে Look My Lifestyle page থেকে দেখছো, পেজে কিন্তু আমাদের খুব ভালো ভিউ হচ্ছে এখন, খুব ভালো লাগছে, thank you সবাইকে। পেজটা বাড়াও, মিনিমাম সবাই 2.6K follower হতে, প্লিজ সবাই সাপোর্ট করো। আর বৈদেহীর পেজটা এখন ফলো করোনি আর কি, তারা বৈদেহীর পেজটাও ফলো করো, ওখানে আমরা সুন্দর সুন্দর শাড়ি অনেক কম দামে তোমাদেরকে দিচ্ছি। আর প্রতিদিনই থাকছে 6 টাকায় একটা করে শাড়ি, যে কদিন লাইভ হবে আর কি। লাস্ট দুদিন লাইভ হয়েছে, লাস্ট দুদিন লাইভে দুজন পেয়েছে। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।